নমস্কার বন্ধুরা, স্নেহা গার্ডেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি দেখাবো আমার ছাদ বাগানে স্কোয়াশ গাছগুলো কীরকম আছে। কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম গাছ রোপণের, কোয়াশ থেকে চারা করে কি করে আমি গাছ রোপণ করেছি সেটা, সেই গাছগুলো আজ কত বড় হয়েছে সেটা দেখাবো এবং কি খাবার দিচ্ছি সেটাও দেখাবো। তো আজকেও আমি একটা বীজ থেকে চারা করে রোপণ করছি এবং সেই গাছটা কত বড় হয়েছে সেটা দেখাই। আমরা কোয়াশ থেকেও গাছ করতে পারি, আবার কোয়াশের বীজ থেকেও গাছ করতে পারি। বাজার থেকে যে কোয়াশটা কিনে আনি সেটা যে বীজটা থাকে সেটা যদি পরিণত বা শক্ত হয় তাহলে সেই কোয়াশটাকে বা বীজটাকে বের করে আমরা একটু বালি বা একটু মাটির চাপা দিয়ে রেখে দিই যদি, তার থেকেই গাছ বেরিয়ে যায়। তো দেখাই সেটা।
কিন্তু বন্ধুরা, কোয়াশের বীজ থেকেও চারা হয়। তো গোটা কোয়াশ না রোপণ করে আমরা এভাবে বীজ রোপণ করতে পারি। যেমন একটা কোয়াশের টুকরো আমি মাটির মধ্যে এভাবে রেখে দিয়েছিলাম, তার থেকে শিকড় বেরোচ্ছে, নিচের দিকে প্রবেশ করছে। তো আমি যেটা মাটিতে ঢেকে রাখি মনে হয় এখান থেকে একটা চারা বেরোবে। তো এদিকে দু একটা শিমের বীজ রোপণ করেছিলাম, চারাটা হচ্ছে, আর একটা কোয়াশের। তো এটার মধ্যে আমি একটু মাটিতে ঢেকে রাখবো। তো এভাবে আমরা কোয়াশের গাছ করতে পারি, যে কত সুন্দর মাটিতে। তার পরবর্তী দেখাবো গাছটা কীরকম হয় এটাও।
তো কোয়াশ গাছটা যে বালতির মধ্যে আমি বীজটা রেখে দিয়েছিলাম, দুটো শিমের বীজ রেখেছিলাম শুকনো, তার থেকে গাছ হয়েছে আবার। আর এই যে কোয়াশের বীজটা, চারাটা যে, এই যে, তো শিকড়টা নিচের দিকে চলে গেছে, অনেক শাখা প্রশাখা বেরোচ্ছে এটার থেকে। তো এটা এখান থেকে তুলে আমি নিয়ে আমি এই বস্তাটার মধ্যে রোপণ করে দেবো। আরও কোয়াশ গাছ আছে আমার, হ্যাঁ তুলছি, এটা মাটি শুদ্ধ তুলে নিচ্ছি। এই যে মাটি শুদ্ধ এই তুলে নিচ্ছি কোয়াশটা, কত সুন্দর। এটা নিয়ে আমি ওখানে রোপণ করছি। চলে আসছি বস্তাটার এখানে। কিচেন কম্পোস্ট অনেক দেওয়া আছে, শুকনো কিচেন কম্পোস্ট, ডিমের খোসাও আছে অনেক, প্রচুর ডিমের খোসাও দিয়েছি এগুলো তো দিয়ে রেখেছিলাম আমি। আর ঘাসটা উঠে দিচ্ছি, অনেক গর্ত করে নিচ্ছি। অনেক পাথরও আছে, দু একটা পাথরও আছে, থাকবে এগুলো। এটার মধ্যে এখন রোপণ করে দিচ্ছি এটা। এই চালটা নিয়ে এসেছি, চালটা বসিয়ে দিচ্ছি এখানে। বীজটা একদম শুকিয়ে গেছে, কুয়াশার বীজটা একদম শুকিয়ে গেছে। তারপর জল দিয়ে দিব, তারপর একটা বাউনি দিয়ে দিব। আর যে কুয়াশ গাছটা লাগিয়েছিলাম সেটা একটু দেখাই। এই যে কত বড় হয়েছে, এই যে ডাল এদিক দিয়ে উঠে যাচ্ছে। একটু ফাঙ্গাস আক্রমণ করেছিল, স্প্রে করে দিয়েছি ওষুধ, তারপর ছেড়ে দিয়েছে। এই যে ফুল চলে আসছে, ফুল সুন্দর কুড়ি আসছে, প্রত্যেকটা ডগা ডগা কুড়ি আসছে, এই যে ডগা ডগা কুড়ি আসছে। এদিকেও দুটো ডাল চলে যাচ্ছে উপরের দিকে, এই যে একটা, আর এই নিচের দিকে আরেকটা, এই দিকে একটা। তো মাচাতে উঠবে। তো গাছটা অনেক বৃদ্ধি হচ্ছে ভালো, বস্তার মধ্যে করা এই যে বস্তাটা।
তো আজকে একটু খাবার দিচ্ছি, সেটা হচ্ছে এটা বীজ ভেজানো জল। এই যেটার মধ্যে রয়েছে বীজ ভেজানো অনেক, এটার মধ্যে ভিজিয়ে রাখি, এখান থেকে জল নিয়ে জলের সাথে মিশিয়ে তারপর ব্যবহার করি। যেহেতু বড়ো গাছ তাই এটা আমি পুরোটাই দিয়ে দেবো এখানে, পুরো জলটা আমি দিয়েছি একদম। অত্যাধিক নাইট্রোজেনযুক্ত খাবার এটা একটা। তো রোদের মধ্যে রেখে দিই আমি ভরে, এই এক বোতল দিয়ে দিলাম। আর বড় বড় পাতাগুলো একটু কেটে দেবো। আর একটা বেডের মধ্যেও আছে, তো গোড়াটা তো রৌদ্র লাগবে। এই যে গোড়াটা মোটা হয়েছে, গোড়াটা অনেক। পাতাটা কেটে দিলাম। এতটুকু থাকবে। হুম। আর এই যে বেডের গাছটা যেখানে হচ্ছে এটা এদিক দিয়ে যাচ্ছে।
চলে আসছি গাছ লাগানোর কয়েকদিন পর। তো গাছটা বেশ বড় হয়েছে, অনেক ডালপালা ছাড়ছে গাছ থেকে, অর্থাৎ শাখা প্রশাখা বেরোচ্ছে। তো পুটুলি বাঁধা খাবার একটা প্রয়োগ করেছি। এটার মধ্যে রয়েছে রান্নাঘর থেকে বেরোনো সবজির খোসা, ফলের খোসা, একটু ভাত, চা পাতা, ডিমের খোসা দিয়ে নিচের দিকে ফুটো করে গাছের গোড়ার থেকে একটু দূরে বসিয়ে দিয়েছি। মানে এই খাবারটা দিলে আমার অন্যান্য খাবার একটু কম প্রয়োগ করতে হয় আর গাছ তাড়াতাড়ি বৃদ্ধি পায়। আর একটা বাউনিও দিয়ে দিয়েছি। এটা একটা ঢেঁড়স গাছ আমার ছাদ বাগানে হয়েছিল, অনেক ঢেঁড়স হয়েছিল। তো সেই গাছটা আমি রেখে দিয়েছি, অনেক গাছই রেখে দিয়েছি, বড় বড় গাছগুলো শুকিয়ে, সেগুলো বাউনির কাজ হয় আমার। সব গাছ লতানো গাছ আমি দিয়ে দিই। আর এই যে গাছটা, যে গাছটার মধ্যে বস্তার মধ্যে করা, সেই গাছটা বেয়ে বেয়ে দিকে চলে আসছে। তো সেই গাছটা একটু দেখাই। এই বস্তার গাছটা, এটার মধ্যে একটা বড় পুটুলি বাঁধা খাবার প্রয়োগ করেছি, একদম সাইড দিয়ে বসিয়ে দিয়েছি আর জল দিচ্ছি। তো আজকে এখনও জল দিইনি, তাই গাছটা একটু ঝিমিয়ে আছে। তো বেশ বৃদ্ধি হচ্ছে গাছটার এবং ডগায় ডগায় কুড়ি আসছে, ফুল আসছে। তো এই হচ্ছে কোয়াশ গাছের পরিচর্যা আমার। আর মাঝে মধ্যে নিম তেল আর সাফ ফাঙ্গিসাইড স্প্রে করে দিই, আর রোগ পোকার খুব আক্রমণ আক্রমণ হয়। এই যে ফুল চলে, প্রত্যেকটা পর্বে পর্বে ফুল আসছে, কুড়িও আসছে।
তো এগুলো ফুলকুড়ি যেন না ঝরে যায় তার জন্য আমাকে আবার অতিরিক্ত পটাশযুক্ত খাবার প্রয়োগ করতে হবে। পটাশযুক্ত খাবার বানানো আছে সেটা দেবো, আয়রনযুক্ত খাবারও বানানো আছে সেটাও দেবো। তো পটাশযুক্ত খাবার ভিডিওটা আমি দিইনি, সেটা দেখাবো আপনাদের কী করে পটাশ বানাচ্ছি আমি জৈবভাবে। তো তো এই গাছগুলি পরবর্তীতে আবার কীরকম থাকে, কত বড় হয়, কীরকম কোয়াশ পাই সেটা আবার দেখাবো। তো আজ এখানে রাখছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো কিছু নিয়ে। আর আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বেশি করে শেয়ার করবেন। আর কিছু জানার থাকলে কমেন্টস করবেন। তো আজ এখানেই রাখছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।